Hello, good morning. আর টিভি কপাল কেমন লাগছে কি দেখা
কে উঠেছে? তোকে বাড়ি কে আটকাই উঠেছে? কে আছে?
কেউ না। বেলা 12টার সময় ঘুম থেকে উঠছি, দেখতে পাচ্ছিস তুই?
এই দেখি।
বেলা দিদা, এই আমার দিদি ভাই, দিদি ভাই তুমি আজকে আমার সঙ্গে যাবে তো মার্কেটিং করতে?
ওই ভিডিও করতে চলে এলো।
কোনো কম করছি না। আর আমার দিদি ভাই এই যে রান্না করে ভাত টাত বাড়ছে। আর এই যে ছেলে দেখো কি বলছি, ভাত দাও না। এখানে দেখো রান্না হয়েছে কলমি শাক ভাজা, এটা হয়েছে মাছের ঝোল কলমি শাক আলু দিয়ে, শাক দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, এটা হয়েছে শিং মাছ দিয়ে তরকারি, হচ্ছে এই যে ঝাল, সব রকম মাছ দিয়ে পাশে, তারপরে সীতাপাটি, সব রকম মাছ আছে, দিয়ে কাঁকড়া আছে ছেলের জন্য, দিয়ে রয়েছে বেগুন দিয়ে একদম মাছের তেল চচ্চড়ি, দারুণ সব। এখন পুরো বাজে ঘড়িতে একটা, খাওয়া দাওয়া কমপ্লিট। দারুণ খাওয়া দাওয়া হয়েছে আমাদের আজকে, সব কিছু করেছে মা রান্না বান্না, যেহেতু মায়ের হাতে দেখ, মায়ের হাতে খেতে চেয়েছি তাই অনেক কষ্ট করে মা রান্না বান্না করেছে, যদিও বা মা রান্না করে না, দিদি করে।
এই ধর জল খা। ভাই পায়ে লাগবে তো।
আর দিদি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে কেটে কুটে দিয়েছে, আর মা বসে বসে রান্না করেছে। দিদি ভাই তুমি কিছু বলবে? বলো।
আমার কিছু বলার নেই।
কিছু বলার নেই?
না,
দিদি ভাই কিছু বলার নেই।
তুই চলে যাবি তাই আমার কোনো কিছু বলার নেই।
আর এই যে ছেলে ঘুমাচ্ছে না, দেখেছো অবস্থা, ছেলেপুলের অবস্থা দেখেছো? একটা লাইট অফ করে দিচ্ছে। দিদি কিছু বলবে না, আমি চলে যাবো না আজকে, ওই জন্য কিছু বলবে না। চল দুজনে শপিং করে আসি। আজকে চানা তৈরি হয়েছে, ছোলা, শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে আর তেঁতুল দিয়ে চানা। এটা কিন্তু দারুণ খেতে হয়েছে। আমার ছেলে আর একাই তো শেষ করে দিল।
আরে
কে খাবে সোনা?
বল, শশা কম পড়ে গেছে বলে দিদি শশা কাটতেছে। তা বলবি না?
করেছে বলে এই যে ম্যাডাম জি আবার কাটছে, বলছে আর একটু শসা দিয়ে দিই তাহলে একটু বেশিই হবে। ভালো আছে দিদি? এটা হয়েছিল আমাদের বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা চানাটা। যেহেতু বৃহস্পতিবার দিন কোনো ভিডিও শ্যুট করিনি, আর শুক্রবার দিন এদিকে আমি বাড়ি চলে আসছি, তার সাথে অ্যাটাচ করে দিয়েছিলাম। এখানে আমার দিদি দাঁড়িয়ে আছে, তখন 4টে মতন বাজে। তো এই যে ছেলের বাবা নিতে চলে এসেছিলো, তাই চলে যাচ্ছি।
শোনা শোনা রে, চলে এলাম।
মনটা খুবই খারাপ, ইচ্ছা ছিল একটু গড়িয়া মার্কেটিং করতে যাবো, কিন্তু সেটা সম্ভব হলো না, তাই বাড়ি চলে আসে। ছেলের অবস্থা দেখো, ওরও মনটা খারাপ, দেখো চুপ করে আছে। এমনি সময় কত মজা আনন্দ করে, ও বুঝতে পারছে যে মামার বাড়ি যাচ্ছে। আর এই যে এদিকে চলে এসেছি ঘরে, এসেছি সন্ধ্যের আগেই, আর অনেকক্ষণ বসেছিলাম, ভালো লাগছিল না। এবার ছেলে ঘুমাবে বলে বায়না করছে, সেই ঘুমিয়েছে 10:30টার সময় জানো।
এদিকে দেখো ছেলের চোখের মধ্যে ফ্ল্যাশ লাইট জ্বেলেছি, আর ওর অবস্থা দেখো কিছুতেই ঘুমাতে চাইছে না। 10:30 11টা বাজতে যায়, ভীষণ মজা আনন্দ করছে।
এখানে দেখো।
ছেলে তো ঘুমাচ্ছে না, তাই ওকে ঘুম পাড়াতে হবে। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের বাড়ির মোরগটা যা ডাকে।